গাড়ির নিরানব্বই শতাংশই ভালো, শুধু মাঝে মধ্যে ব্রেকটা একটু কাজ করে না আর কি। জনপ্রিয় বিজ্ঞাপনের এই সংলাপ একসময় ছিল মানুষের মুখে মুখে। বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান অবস্থার সাথে যেন সংলাপটা বেশ তুলনীয়। বোলিং বিশ্বের অন্যতম সেরা, ফিল্ডিংয়েও হয়েছে দৃশ্যমান উন্নতি, তবে আসল জায়গা সেই ব্যাটিংয়েই গড়বড়। শুধু বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টরাই নন, টাইগার ব্যাটিংয়ের এই বেহাল দশা ভাবিয়েছে ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরকেও। বিশ্ব চ্যাম্পিয়ন ভারত T twenty ফরম্যাটে জিতে নিয়েছে আরও একটি এশিয়া কাপ। পাকিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। সে সময় গম্ভীরের সাথে আলাপচারিতাও হয়। গম্ভীর বুলবুলের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি পরামর্শ দেন ব্যাটিংয়ে আরও উন্নতি করার। ফাইনাল শেষে গণমাধ্যমের সাথে আলাপকালে ভারতীয় কোচের পরামর্শ নিয়ে বুলবুল বলেন,
কাছে মনে হচ্ছে এটা একটা ভালো সুযোগ ছিল আমাদের এই ট্রফিটা ফাইনাল খেলার, এবং সেই যোগ্যতাটাও ছিল আমাদের। তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। দলটা নতুন এবং নতুন দলটা প্রত্যেক দিনই উন্নত করছে। তবে এইমাত্র গৌতম গম্ভীর আমাকে একটা অ্যাডভাইস দিল যে আমাদের টিমের ব্যাটিংটা নিয়ে যেন একটু কাজ করতে হয়। আমিও তার সাথে একমত।
শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোর শুরুর পর ফাইনাল বাংলাদেশের জন্য ছিল হাত ছোঁয়া দূরত্বে। তবে ভারত ও পাকিস্তানের কাছে আশা জাগিয়েও হেরে গিয়ে ফাইনালে আর ওঠা হয়নি। তা নিয়ে অবশ্য আফসোস নেই বিসিবি প্রধানের।
আমরা সেকেন্ড রাউন্ডে যেভাবে এসেছিলাম এবং শ্রীলঙ্কার সাথে যেভাবে জিতেছিলাম, ইন্ডিয়া পাকিস্তান দুটো ম্যাচই আমাদের জেতা উচিত ছিল, বাট আমরা জিততে পারিনি। বাট আফসোস নেই, there is always a next match on, but I'm proud of with the with the performance of our players. আপনি দেখি আপনি যদি পারফরমেন্স দেখেন, গত চার মাসের পারফরমেন্স, আমরা ইউএইর কাছে হেরেছি, তারপরে আমরা পাকিস্তানের কাছে হেরেছি, তারপরে আমরা ঘুরে দাঁড়িয়েছি শ্রীলঙ্কাতে, আমরা পাকিস্তানের সাথে হোমে, নেদারল্যান্ডসের সাথে খেলে এখানে এসেছি। তবে এটা আমি মনে করি যে আমাদের এখানে আয়ারল্যান্ড আফগানিস্তানের সিরিজ আছে, আমার আমাদের সবকিছু মিলিয়ে ছাব্বিশের যে বিশ্বকাপ আছে তার একটা ভালো প্রস্তুতি হয়েছে। আর এটাও বলে এটাও আমাদের জানা উচিত যে আমরা যেন কিছু কিছু মিস্টেক করছি, এই মিস্টেকগুলো যদি আমরা ওভারকাম না করি, আমরা ইমপ্রুভমেন্টের যে ধারা আছে সেটা ব্যাহত হবে।
এশিয়া কাপ শেষ হয়ে গেলেও বাংলাদেশ দল এখনও আরব আমিরাতেই অবস্থান করছে, কারণ শারজায় দুই অক্টোবর থেকে শুরু হবে আফগানিস্তান বাংলাদেশ সিরিজ। ছোট্ট ইউএই সফরে গিয়ে ক্রিকেটারদের সাথে দেখাও হয়েছে বুলবুলের।
আমি এখানে এসেছি কয়েক ঘন্টার জন্য, ইনফ্যাক্ট আমি আবার চলে যাব। এসিসির একটা বোর্ড মিটিং আছে পরশু দিন। একটু দেখা করেছি আমি প্লেয়ারদের সাথে, তারা প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান সিরিজের সাথে।
Siam Chowdhury, BDCricTime.